আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়ি দিয়ে আপনারা এরকম ফুলকো ফুলকো তেলে পিঠা তৈরি করতে পারেন খুব সহজেই। প্রতিটি স্টেপ যদি ফলো করেন আপনারাও কিন্তু আমার মতন এরকম ফুলকো ফুলকো তেলে পিঠা বানাতে পারবেন একদম বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়ি দিয়ে। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নেই কিভাবে আমি তৈরি করছি এই ফুলকো ফুলকো তেলের পিঠাটি শুকনো চালের গুঁড়ি দিয়ে। তো এই যে বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়ি, এটা আমি এখানে 3 কাপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। 1 কাপ দিয়ে দিলাম আটা বা ময়দা, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। মিষ্টির মধ্যে যদি মিষ্টি জাতীয় যে কোনো খাবারে যদি আপনি লবণ ব্যবহার করেন, মিষ্টির ব্যালেন্সটা কিন্তু খুব ভালো থাকে। সাথে আমি হাফ টিস্পুন দিয়ে দিলাম বেকিং পাউডার, তাহলে আপনার পিঠাগুলো সফটও থাকবে আর খুব ভালোভাবে চটজলদি ফুলে যাবে যখন আপনি ফ্রাই করতে যাবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন পরিমাণে মিল্ক পাউডার। মিল্ক পাউডারের পরিবর্তে আপনারা কিন্তু তরল দুধও ব্যবহার করতে পারেন, এতে করে পিঠাটা খেতে খুবই ভালো লাগে। 1.5 কাপ দিয়ে দিলাম এখানে আমি আখের গুড়, আর হাফ কাপ দিয়ে দিলাম খেজুরের গুড়। যেহেতু আমার কাছে এনাফ খেজুরের গুড় ছিল না, সেজন্য আমি এখানে আখের যে গুড়টা সেটাও ব্যবহার করেছি। এতেও কিন্তু খেতে খারাপ লাগে না, খুবই ভালো লাগে। আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারবেন। তো এখন আমি এই গুড়ের সাথে মানে চালের গুঁড়িটাকে একটু ভালো করে হাত দিয়ে এরকম ডলে ডলে মিক্স করে নিচ্ছি, কারণ আমার যে গুড়গুলো এগুলো একটু ইয়া ছিল, মানে আস্তে আস্তে ছিল, সেজন্য এটাকে আমি খুব ভালো করে গুঁড়িটার সাথে মিক্স করে নিচ্ছি। আর গুড়টাকে যখন গুঁড়িটার সাথে খুব ভালো করে মিক্স করে নেবেন, তখন আপনি বুঝতে পারবেন কতটুকু পানির পরিমাপ লাগতে পারে, কারণ এই গুড় মিক্স করার পরেই কিন্তু বোঝা যাবে গুঁড়িটা কতটা ভিজেছে আর কতটুকু পানি এখানে লাগবে। এখন আমি আপনাদেরকে পানির পরিমাপটা বলে দিচ্ছি। এখানে আমি 3 কাপ পরিমাণে যেই মানে কাপটা দিয়ে আমি চালের গুঁড়িটা মেপেছিলাম, সেই কাপটা দিয়েই 3 কাপ কুসুম কুসুম গরম পানি এই গুঁড়িটার সাথে আমি মিক্স করছি। এই ডোটা তৈরি করার জন্য আমার সর্বমোট 3 কাপ পানি লাগবে। 3 কাপ কুসুম কুসুম গরম পানি। মনে রাখবেন, কুসুম কুসুম গরম পানি দিয়ে যদি আপনি এই ডোটা তৈরি করেন তাহলে আপনার চালের গুঁড়িগুলো খুব জলদি ভিজবে। এই চালের ডোটা যে এই গুঁড়িটা আমি যে এখন একটা ডো তৈরি করব, এই ডোটাকে ঠিক আমি 8 থেকে 9 ঘন্টা রেস্টে রেখে দেবো। প্রথমে একটু হাত দিয়ে কচলে কচলে এই ডোটা তৈরি করতে হবে, পরে একটা হ্যান্ড উইপস দিয়ে ভালো করে কিছু সময় এটাকে মানে মিক্স করতে হবে। তারপরে এটাকে আমি 8 থেকে 9 ঘন্টা রেস্টে রেখে দেবো। মানে রাতের বেলা যদি ডোটা আমি তৈরি করে রাখি, সকালবেলা অনায়াসেই পিঠাগুলো বানানো যাবে।
তো যখন আমি এটাকে 8 থেকে 9 ঘন্টা রেস্টে রেখে দেব, 9 ঘন্টা পরে এখন একটা হ্যান্ড হুইপস দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব, কারণ চালের গুঁড়িটা কিন্তু এখন খুব ভালোভাবে প্রপারভাবে ভিজে গিয়েছে। তো ভিজার পরে এখন ডোটার কী অবস্থা সেটাই দেখুন। এখন আমি খুব ভালো করে মিক্স করব প্রথমে, তারপর দেখব যে এটার ঘনত্বটা কতটুকু হয়েছে। কারণ তেলে পিঠা বানাতে যতটুকু ঘনত্ব দরকার হয় তার চেয়ে যদি বেশি হয় তাহলে কিন্তু পিঠাগুলো ভিতরে কাঁচা থাকবে, আর যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু ছড়িয়ে যাবে, ওইভাবে কিন্তু আর পিঠার শেপটা হবে না। সেই জন্য অবশ্যই ডোটা তৈরি করার সময় মাথায় রাখতে হবে পানির পরিমাপটা আপনি কতটুকু দিচ্ছেন সেটাই। মিষ্টি কিন্তু আপনি আপনার ইচ্ছে মতন বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, কিন্তু পানির পরিমাপটা একদম পারফেক্ট হতে হবে। আমি সর্বমোট চালের গুঁড়ি আর আটা সহ 4 কাপ মানে পাউডার ব্যবহার করেছি, মানে চালের গুঁড়ি আর হলো আটা, সে মিলিয়ে 4 কাপ হয়েছে। আর সেই 4 কাপের সাথে আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে গুড়। তারপরে আমি এখানে ব্যবহার করেছি 3 কাপ পানি, 3 কাপ কুসুম কুসুম গরম পানি। তার মানে মনে রাখতে হবে 4 কাপ গুড়ির সাথে 3 কাপ পানি লাগবে, তবে অবশ্যই কুসুম কুসুম গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। তবে যেটা আমি বলছিলাম, যেহেতু এটি শুকনা চালের গুঁড়ি, তো সেই শুকনা চালের গুঁড়িগুলি আপনি যখন পিঠা তৈরি করবেন বা 8 থেকে 9 ঘন্টা এটাকে রেস্টে রেখে দিবেন, তখন দেখা যাবে এটা ভিজে অনেক সময় কি হয় একটু বেশি টাইট হয়ে যায়। তো তখন আপনি ডোটা আর একটু হ্যান্ড হুইপস দিয়ে যখন আপনি পিঠাটা তৈরি করবেন, ভালো করে মিক্স করে দেখবেন এটা পাতলাটা কতটুকু হয়েছে। তো যদি মনে করেন একটু ঘন হয়ে গেছে, তবে 1-2 টেবিল স্পুন পরিমাণে গরম পানি এখানে আপনি অ্যাড করতে পারেন যখন আপনি ফাইনালি পিঠাগুলো বানাবেন। তো তেলের যে পরিমাপ, মানে তেলের যে টেম্পারেচারটা মনে রাখবেন, তেলের পিঠা বানানোর সময় তেলের টেম্পারেচার কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কারণ তেলের টেম্পারেচার যদি আপনি অনেক বেশি হাই হিটে রাখেন, তাহলে আপনি যখন এই পিঠাটা বানাতে যাবেন তখন উপর দিয়ে পিঠার কালার চলে আসবে, ভিতর দিয়ে কিন্তু কাঁচা থেকে যাবে। এই যে আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমি যখন পিঠার ডোটা দিলাম তখন নিচে থেকে একটা হালকা বুটবুটি উঠতেছিল, তার মানে টেম্পারেচারটা ঠিক আছে। একদম দেওয়ার সাথে সাথেই মানে উপর একদম অনেক বেশি বাবল হয়নি আর একদম উপরে চলে আসেনি। অনেক বেশি বাবল যখন ক্রিয়েট করবে তখন বুঝতে পারবেন যে তেলের টেম্পারেচার একটু হাই হয়ে গিয়েছে, আর হাই টেম্পারেচারে তেলে পিঠা তৈরি করা যাবে না। সেই জন্য যখন আপনি ডোটা দিবেন নিচেই দেখবেন একটু হালকা বুটবুটির মতো হয়। দেখুন এখন একটু খেয়াল করুন, নিচে হালকা একটা বুটবুটি বুটবুটি হচ্ছে। 8 থেকে 10 সেকেন্ড পরে কিন্তু এটাতে অনেক বেশি বাবলের সৃষ্টি হচ্ছে, তার মানে তেলের টেম্পারেচারটা একদম রাইট আছে। তো এইভাবেই করে আমি একসাথে দুইটা তিনটা করে পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কিন্তু ফুলে ফুলে উঠছে। শুকনো চালের গুঁড়ি দিয়ে পিঠা তৈরি করা যায় না এমন কথা কিন্তু আসলে ঠিক না। আপনি চাইলেই কিন্তু আপনার চেষ্টা করলেই শুকনো চালের গুঁড়ি দিয়েই, মানে বাজার থেকে কিনে আনা সেই প্যাকেটের শুকনো চালের গুঁড়ি দিয়েই খুব ভালো পিঠা তৈরি করা যাবে এবং শুধুমাত্র তেলে পিঠা নয়, যে কোনো পিঠাই তৈরি করা যাবে।
তবে প্রসেসিংটা হয়তো বা যে ফ্রেশ গুড়ির যেরকম হয় সেরকম হবে না, একটু একটু লেন্থি প্রসেস করতে হবে। যেমন আমি 8 থেকে 9 ঘন্টা এটাকে এরকম ডোটা তৈরি করে রেস্টে রেখে দিয়েছিলাম, আর যেটা নাকি ফ্রেশ চালের গুঁড়ি সেটা দিয়ে হয়তো সাথে সাথেই পিঠাগুলো তৈরি করা যায়। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি দুইভাবেই পিঠাগুলো কিন্তু তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখন আমি একটা করে পিঠা তৈরি করছি একটু বড় করে, আর তখন আমি তিনটা পিঠা একসাথে তৈরি করেছি। তো তিনটা পিঠা তৈরি করলে কি হয়, যখন একটা পিঠা আপনি পিঠার ডোটা দিবেন, দেওয়ার পরে যখন পিঠাটা হবে, এই একটা পিঠার পরে আরেকটা ডো যখন দিবেন তখন তেলের টেম্পারেচারটা কিন্তু একটু ডাউন হয়ে যায়। তো সেই জন্য আমার কাছে মনে হলো যে কিছু পিঠা আমি ছোট ছোট বানিয়েছি আর কিছু এইভাবে বড় করে বানিয়েছি। দুইভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম, দুইভাবেই কিন্তু আপনারা পিঠাটা তৈরি করতে পারবেন। আর তেলের টেম্পারেচারটা অবশ্যই চুলার হিটটা লো টু মিডিয়াম হিটে রাখবেন, লো টু মিডিয়াম হিট। যে যেমন চুলাই ব্যবহার করেন না, লাকড়ি চুলা বলেন, গ্যাসের চুলা বলেন আর ইলেকট্রিক চুলা বলেন, যেই চুলাই ব্যবহার করবেন আপনার চুলার টেম্পারেচার লো থেকে একটু বেশি, লো থেকে একটু বেশি, লো টু মিডিয়াম হিটে আপনার এই তেলের টেম্পারেচারটা রাখতে হবে। তারপরে এই পিঠাগুলো তৈরি করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার পিঠাগুলো এরকমই হবে এবং খেতে অনেক মজার হবে। অবশ্যই মানে দুধের যে আমি যে পাউডার মিল্কটা দিয়েছি সেটা দেওয়ার চেষ্টা করবেন, না হলে তরল মিল্ক দিয়ে আপনি ডোটা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখবেন খেতে অনেক ভালো লাগে। এখানে চাইলে নারিকেলও কিন্তু ব্যবহার করা যায়। যাই হোক, এই ছিল আজকের আপনাদের সাথে আমার শেয়ার করা এই রেসিপিটি। যদি আপনাদের ভালো লাগে আমার এই রেসিপি, আপনারা কিন্তু আমার মতো এভাবে বানিয়ে ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ আশা করা যায় আপনারা নিরাশ হবেন না, আপনাদের পিঠাও এরকম হবে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।